মাওলানা দেলোয়ার হোসেন সাইদির বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের বিশটি অভিযোগ আনে প্রসিকিউশন এর মধ্যে বারোটি অভিযোগ থেকে তাকে খালাস দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আর আটটি অভিযোগের মধ্যে দুটিতে মৃত্যুদণ্ড দেয় আদালত আট নম্বর অভিযোগে আছে পিরোজপুরের চিথুলিয়া গ্রামের ইব্রাহিম কুটটিকে হত্যা করা অনুসন্ধানে জানা যায় উনিশশো সালের সতেরোই জুলাই পিরোজপুর থানায় জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন নিহত ইব্রাহিম কুটটির স্ত্রী মমতাজ বেগম সেখানে সাইদির বিরুদ্ধে কোন অভিযোগ ছিল না এমনকি প্রসিকিউশন তাকে ট্রাইব্যুনালে সাক্ষী হিসেবেও আনেনি একটি অভিযোগ রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে পারেনি বলে আমরা মনে করি প্রসিকিউশন আঠাশ জন সাক্ষীর বক্তব্য উপস্থাপন করেছে প্রত্যেকটি সাক্ষীর বক্তব্য অসত্য প্রমাণ করতে আসামি পক্ষ সম্পূর্ণভাবে সক্ষম হয়েছে ক্ষতিগ্রস্ত পক্ষ অভিযোগ না আনলেও গণজাগরণ মঞ্চের দাবি পূরণ করতেই কি এ রায় এমন মন্তব্য বাহাত্তর সালে দালাল আইনে বিচারের চিফ প্রসিকিউটর খন্দকার মাহবুব হোসেনের নূতন প্রজন্মে যুদ্ধ অপরাধের বিচারের সঙ্গে আমি একমত কিন্তু তাদের স্লোগানের উপর ভিত্তি করে ফাঁসি দেওয়া হবে তাহলে তার ট্রাইব্যুনাল থাকে না আর সাইদিকে ফাঁসির রায় দেয়া ১০ নম্বর অভিযোগে আছে বিশাপ হত্যাকাণ্ড তবে ট্রাইব্যুনালের গেট থেকে গুম হওয়ার আগের দিন দিগন্ত টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে এ বিষয়ে কথা বলেন বিশাপ ছোট ভাই সুখরঞ্জন বালি তারা বলার জন্য চেষ্টা করছে বলতে বলতে সাইদি সাহেব ছিল এই কথা বলল আমি কিছু বলতে পারবো না হবার পর তার ডিভিশন বাতিল করেছে কারা কর্তৃপক্ষ এখন তাকে রাখা হয়েছে কনজম সেলে আর তার স্বাভাবিক পোশাক খুলে নিয়ে পরানো হয়েছে কয়েদির পোশাক আমিরুল বমিন মানিক দিগন্ত টেলিভিশন ঢাকা